লাগবে না। আবু বকরের পাশে একজন অন্ধ সাহাবী বসেছিল। বিশ্ব নবী ওই অন্ধ সাহাবীকে বলেন, তোমার কিছু লাগবে? অন্ধ সাহাবী বললেন, হুজুর, আমার একটা নয়, আমার দুটা জিনিস লাগবে। বিশ্ব নবী বললেন, বেশ, তাই চাও। অন্ধ সাহাবী বললেন, হুজুর, যেদিন থেকে আপনার কালিমা পড়েছি, কোনোদিন আপনাকে দেখতে পাই নাই। হুজুর, আমার চোখ অন্ধ, আপনাকে কোনোদিন দেখি নাই। নবী গো, আমার এই চোখের মধ্যে আপনি দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, আমার চোখের মধ্যে নূর দিয়ে দেন, যাতে আমি আপনাকে দেখতে পাই। আল্লাহর নবী নুরানি হাত মুবারক চোখের মধ্যে বুলিয়ে দিল। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফা হাত মুবারক বুলাতে নেই, অন্ধ সাহাবীর চোখের মধ্যে নূর চলে আসলো। ওই অন্ধ সাহাবীর চোখে নূর আসতে নাই, আমার নবীর নূরানি চেহারার দিকে তাকিয়ে আছে। ডানে তাকায় না, বামে তাকায় না, উপরে তাকায় না, নিচে তাকায় না, শুধু নবীর চেহারার দিকে তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ নবীর দিকে তাকার পর, নবীর দিকে দেখার পর অন্ধ সাহাবী বললেন, হুজুর, আমার একটা চাওয়া রয়েছে, আমার দ্বিতীয় চাওয়া হলো আমি আবার আগের মতন অন্ধ হতে চাই।
আল্লাহ।
আবার অন্ধ হবো, আমার দ্বিতীয় চাওয়া এটাই। প্রথম চাওয়া হয়েছে আমার চোখে নূর এসেছে, আর দ্বিতীয় চাওয়া হুজুর এটাই, আমি আবার কানা হব, অন্ধ হব, আমাকে অন্ধ করে দিন। তো আল্লাহ নবী বা দো জাহানের বাদশা তাকে আবার অন্ধ করে দিলেন। তো পরবর্তীতে ওই লোকটাকে জিজ্ঞেস করছে, ভাই, তোমার মতন বোকা মানুষ জগতে কোথাও নেই। কেন? তো বলছে, দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পরেও তুমি কেন আবার স্বেচ্ছায় হারালে, কেন অন্ধ হলে? তখন ওই আশিক উত্তরে বলছেন, কেন অন্ধ হলাম জানো? কারণ আমি নবীর হাদিসে পড়েছি, মুনকার নাকির যখন প্রশ্ন করে, মান রাব্বুক, মা দীনুক, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এই লোকটার সম্পর্কে দুনিয়ায় কি বলছিলে? আরে মুনকার নাকির যখন কবরে নবীকে দেখিয়ে প্রশ্ন করবে, ইনাকে চিনো? তখন কবরে নবীকে চিনতে অসুবিধা হবে না, কারণ দুনিয়াতে নবীকে ছাড়া কাউকে দেখি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়াতে নবী ছাড়া
সুবহানাল্লাহ।
প্রশ্ন করা হবে, ইনাকে চেনো? আরে সঙ্গে সঙ্গে বলে দিব, ইনি তো হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হচ্ছেন আমার আকা, মা আমেনার পেয়ারা, আব্দুল্লাহর লাডলা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ,
এই হচ্ছে সাহাবাদের আকীদা। জোরে বলো সুবহানাল্লাহ। আবার অন্ধ হয়ে যায়। কবরে যখন নবীকে দেখবো তো চট করে চিনে ফেলবো, কারণ দুনিয়াতে অন্য মানুষকে দেখলে তো কবরে ওর চেহারাটা আসতো, দুনিয়াতে তো নবী ছাড়া কাউকে দেখি নাই। তো কবরে যখন প্রশ্ন করবে, নবীকে চিনতে অসুবিধে হবে না, যে অসুবিধে। ও মুসলমান বাবাজি ভাই, শুধু তাই নয়, বিশ্বনবী দো জাহানের বাদশাহ, একদিন আল্লাহর নবী দো জাহানের বাদশাহ মসজিদে নববীর মধ্যে ওয়াজ করছেন, আর একটা বুরখা পরা মহিলা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যায়। এমনি সময় একটা যুবক ছেলে ওই মহিলাটাকে বললেন, মা, বোরখা পরে কই যাও? এই বুরখা পরে পর্দা করে কই যাও? মহিলাটা বললেন, বাবা, আমি নবীর জালসা শুনতে যাচ্ছি। সুবহানাল্লাহ বলুন।
কার জালসা? যিনি বক্তার বক্তা, সেরা বক্তা। নবীর উপরে কি কোনো বক্তা আছে? এই জোরে বলুন, আছে? ওই মহিলাটা বললেন, বাবা, আমি নবীর জালসা শুনতে যাচ্ছি। যুবক ছেলে বললেন, মা, নিশ্চয়ই আপনি রাসূলুল্লাহকে বড্ড ভালোবাসেন। মহিলাটা বললেন, হ্যাঁ বাবা, আমি নিজের জীবনের চাইতে ওই রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। তখন যুবক ছেলে বললেন, মা, যদি সত্যিকারে তোমার অন্তরে নবীর প্রেম থাকে, নবীর ভালোবাসা থাকে, মা, একটু তোমার চেহারাখানি আমি দেখতে চাই। মহিলাটা ভাবলেন, আল্লাহ, পর পুরুষকে চেহারা দেখালে গুনাহ আছে না নাই? এই গুনাহ আছে না? কিন্তু আমাদের মা বোনেরা কি সেটা ভাবে যে পর পুরুষের সামনে যাব না, পর্দা করে দেবো, সেটা ভাবে? এখনকার মা বোনেরা তো প্যান্ট শার্ট পরে বাজারে ঘুরে বেড়ায়, বুঝলেন? Pant shirt. এখন কিছু পুরুষ আছে, এরা মহিলা সাজতে চায়। আল্লাহ যাকে পুরুষ বানিয়েছে, এতে ও খুশি নয়, ও মহিলা সাজতে চায়। আর কিছু মহিলা আছে, ও পুরুষ সাজতে চায়। হাটে বাজারে হযরত ঘুরলে বুঝাই যায় না যেটা পুরুষ না মহিলা। একদিন আমাদের উত্তর দিনাজপুর রায়গঞ্জ টাউনে ঘোরাফেরা করছি, তো টাউনে ঘোরাফেরা করছি, একটা চাচাকে দেখলাম। ও চাচা, একটু দাঁড়ান তো, দাঁড়ান, দাঁড়ান। দাঁড়ালো। সামনে যখন গেলাম তো দেখছি এটা চাচা না, এটা চাচি। কি ছিল? চাচি। ওটা চাচা না, মানে প্যান্ট শার্ট পরে, বুট জুতা পরে, চোখে সানগ্লাস, চশমা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আমি বললাম, হয় কোনো চাচা ফাচা হবে। চাচা একটু দাঁড়ান। সামনে গিয়ে দেখছি, হায় রে, এটা তো চাচা না, এটা তো চাচি। ওরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ পাল্টে গেছে, পাল্টায়নি জামানা। জামানা ঠিক আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিক আছে। আর এই চুলগুলো খাটো খাটো, জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এই চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার, যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে, কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটেতে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে চাইয়ে দেখি এ তো পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে দাঁড়িয়ে আছে? যেটাকে চাচা ভাবলাম, আসলে ও চাচা নয়, আমাদের গ্রামের জরিনা, মিস জরিনা হাঁটতে হাঁটতে যাচ্ছে। বললাম, ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি তো চাচা ভেবেছিলাম আপনাকে প্যান্ট শার্ট দেখে, কিন্তু আপনি তো আমাদের গ্রামের জরিনা, ওটা আমি ভাবি নাই। এই হয়ে গেছে অবস্থা। মা বোনেরা পর্দার সহিত চলে না, বেপর্দা হয়ে ঘুরে। ও মুসলমান বাবাজি, ওই মহিলাটাকে বললেন, মা, যদি সত্যিকারে রাসূলুল্লাহকে ভালোবাসো, নবীর প্রেম, নবীর ভালোবাসা যদি তোমার অন্তরে থাকে, তোমার একটু আমি চেহারাখানা দেখতে চাই। মহিলাটা ভাবলেন, আল্লাহ, যদি পর পুরুষকে চেহারা দেখায়, গুনাহ আছে না নাই?
পর পুরুষকে চেহারা দেখালে গুনাহ আছে, আর যদি না দেখাই আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, এটাও মিথ্যা দাবি হবে। যেহেতু আমাকে নবীর দোহাই দিয়ে বলেছেন, এখন কি করি? দেখালে গুনাহ হয়, গুনাহ হয়, আর না দেখালে রাসূলুল্লাহকে ভালোবাসি, এটাও মিথ্যা দাবি হয়। এই জন্য মুসলমান ওই মহিলাটা কি করলেন? ওই মহিলাটা ভাবলেন গুনাহ হচ্ছে হোক, আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, তার প্রমাণটা আজকে দিয়ে যাব। এই জন্য মহিলাটা পর্দাখানা উঠিয়ে পর পুরুষকে চেহারাখানা দেখালো। ওই পুরুষটি বললেন, মা বুঝলাম জীবনের চাইতেও তুমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসো। ওই মহিলাটা রাসূলুল্লাহর জালসা শুনতে চলে গেলেন। 1 ঘন্টা 2 ঘন্টা জালসা শুনে নাই, মাত্র আধা ঘন্টা জালসা শুনলেন। তারপর বাড়ি চলে আসলেন। আসার পর নিজের স্বামীকে বললেন, ওগো আমার স্বামী জান, আমার মাথার তাজ, আজ আমি বিশাল বড় একটা গুনাহের কাজ করেছি। তার স্বামী বললেন, কি গুনাহ করেছো? তার স্বামী বললেন, কি গুনাহ করেছো? স্ত্রী বললেন, স্বামী জান, আজ আমি রাসূলুল্লাহর জালসা শুনতে যাচ্ছিলাম, রাস্তায় একটা যুবক ছেলে আমাকে নবীর দোহাই দিয়ে বললেন, মা রাসূলুল্লাহকে ভালোবাসো তাহলে চেহারাখানা দেখাও। ওগো আমার স্বামী, আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, তার প্রমাণটা দেওয়ার জন্য নিজের চেহারা পর পুরুষকে দেখিয়ে দিয়েছি। তার স্বামী কথাটা শোনার পর ঘরে গেল, ঘর থেকে কোদাল আর বেলচা নিয়ে বেরিয়ে আসলো। কোদাল বেলচা বুঝেন? কোদাল আর বেলচা নিয়ে বেরিয়ে আসলো। বাড়ির সামনে বিশাল বড় একটা গর্ত খুঁড়লো, ওই গর্ততে অনেকগুলো খড়ি জমা করলো, খড়িতে আগুন জ্বালালো, আগুন জ্বলছে। তারপর নিজের বিবিকে বলছেন, বিবি, ওরে আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, ওই যুবক তোমাকে বলেছিল যদি রাসূলুল্লাহকে ভালোবাসো তাহলে চেহারাখানা দেখাও, এই জন্য পর পুরুষকে চেহারা দেখিয়েছো। বিবি রে, আমি এখন তোর স্বামী বলছি, যদি সত্যিকারে রাসূলুল্লাহকে ভালোবেসে থাকো তাহলে তোমাকে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে প্রমাণ করতে হবে। কত বড় পরীক্ষা! ওই মহিলাটা বলে টেনশনে পড়ে গেলেন, এখন আমি কি করি? যদি আমি আগুনের মধ্যে ঝাঁপ না দিই আমার স্বামী আমাকে বিশ্বাস করবে না, আমার স্বামী আমাকে মিথ্যুক মনে করবে। ওগো আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমাকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে। এই জন্য মহিলাটা সিদ্ধান্ত নিলেন, আল্লাহর উপরে ভরসা করে নবীর প্রেম, নবীর ভালোবাসা অন্তরে রেখে কথাটা শোনার সঙ্গে সঙ্গে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গেলেন। যেই আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে তার স্বামী যেমনই পেছনে তাকায়, হায় রে, আমার স্ত্রী তো সত্যিকারে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে গেছে। অনেক বাঁচার চেষ্টা করলো, বাঁচাতে পারলো না। অনেক চেষ্টা করার পর বাঁচাতে পারলো না। ওইদিকে আমার নবীর মেহফিল চলছিলেন, নবীর জালসা চলছিলেন। লোকটা দৌড়াতে দৌড়াতে আমার রাসূলুল্লাহর কাছে গেল। যাওয়ার পর বললেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমি তো জাহান্নামী হয়ে গেলাম। বিশ্বনবী বললেন, কেন? ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, একজন মুসলমান অপর মুসলমানকে খুন করলে তার ঠিকানা জাহান্নাম হবে। হুজুর, শুধু আমি মুসলমান নয়, আমি একজন মুমিনকে কতল করেছি, একজন আশিকে রাসূলের কতল করেছি, আমি আমার স্ত্রীকে খুন করেছি। বিশ্বনবী সমস্ত ঘটনা শুনলেন। বিশ্বনবী সমস্ত ঘটনা শোনার পর বললেন, হে আমার সাহাবা, কেন তুমি জাহান্নামী হয়ে গেলে? একটু দুজন খুলে বলো, কি হয়েছে? তখন লোকটা সমস্ত ঘটনা, হুজুর, আমার স্ত্রী আপনার জালসা শোনার জন্য আসছিলেন, রাস্তায় একটা যুবক ছেলে আমার স্ত্রীকে বলেছিল, মা, নবীকে ভালোবাসো, তোমার চেহারাখানা দেখো। এই জন্য আমার স্ত্রী পর পুরুষকে চেহারা দেখিয়েছে নবী গো। এটা দেখার পর, এটা শোনার পর আমি আমার স্ত্রীকে বলেছিলাম, নবীকে ভালোবাসো, তাহলে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে প্রমাণ করো। হুজুর, এটা আমার মনের কথা ছিল না, আমি তো মজাক করে বলেছিলাম, আমি তো ভয় দেখানোর জন্য বলেছিলাম, সত্যিকারে এইভাবে আগুনে পড়ে যাবে আমি কোনোদিন ভাবতেও পারি নাই। বিশ্বনবী শোনার পর মুচকি হেসে দিলেন।
সুবহানাল্লাহ।
তোমার স্ত্রী আমাকে ভালোবাসে, তার প্রমাণটা দেওয়ার জন্য আগুনে ঝাঁপ দিয়েছে, আগুনের কি মাজাল যে তোমার স্ত্রীকে পোড়ায়। জোরে বলুন। আরে নবীর জবান থেকে বের হলো, লোকটা খুশি, সাহাবী খুশি, খুশি হবেই না, হবেই বা না কেন? কারণ শায়ের বলছেন, वो ज़ुबां जिसको सब कुन की कुंजी कहे, उनकी नाफिज़ हुकूमत पे लाखों सलाम।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর জবান থেকে যেটা বেরিয়ে যায় সেটাই কবুল, সেটাই হয়। বিশ্বনবী শোনার পর বলেন, এই আমার সাহাবা, যাও, বাড়িতে চলে যাও, তোমার স্ত্রীকে ওই আগুন পোড়াতে পারবে না। লোকটা হাঁটতে হাঁটতে বাড়িতে গেল। যাওয়ার পর কি দেখছেন? আরে মানুষ পোড়া তো দূরের কথা, শরীরের একখানা পশম পর্যন্ত আগুন পোড়াতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বুঝলাম? অন্তরে নবীর প্রেম ছিল, অন্তরে নবীর ভালোবাসা ছিল, এই জন্য আগুন পোড়াতে